শিশু কেমন আছো? আজ তোমাদের বাবা মহাদেবজি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বার্তা দিয়েছে। এই বার্তাটি আপনাকে আপনার জীবনের অজানা এবং অজানা সব অপসারণ দেবে। আমার প্রিয় সন্তানরা আপনাকে খুব সরলতার সাথে উপস্থাপন করবে। আপনার প্রভু মহাদেবজি মাঝখানে না করার শেষ পর্যন্ত পুরো বার্তাটি দেখতে আপনাকে অনুরোধ করছেন। মাঝখানে রেখে যাওয়ার ভুল হতে পারে। আপনি নিজের জন্য দায়ী থাকবেন, কারণ আপনার প্রভু মহাদেবজি প্রতিদিন আপনার সমস্যা সম্পর্কে অবহিত করে থাকেন এবং যদি আপনি মাঝখানে এই বার্তাটি রেখে যান তাহলে আপনি আপনার সবচেয়ে বড় ভুলবেন এবং এর জন্য দায়ী থাকবেন। তাই আমার সন্তানরা এই বার্তাটা দিবে। যদি উপস্থাপিত হয় তাহলে এই বার্তাটি আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার সন্তানরা আজ আপনার সাথে কথা বললে এই বার্তাটি হালকাভাবে নেবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় বার্তা। আমার সন্তানরা এই বার্তায় এগিয়ে যাওয়ার আগে তোমাকে একটু প্রার্থনা করতে চায়। আমার প্রার্থনা গ্রহণ করা হলে দয়া করে আমার বার্তা মতো অবিলম্বে আমার বার্তা এবং আমাদের চ্যানেল মহাদেবের আশীর্বাদ এবং আমাদের চ্যানেল মহাদেব ওম নাম সাবস্ক্রাইব করুন। জয় ভোলেনাথ, জয় মাতা পার্বতী, জয় লক্ষ্মী, জয় কালী মাতা, জয় হনুমান এবং জয় শ্রীরাম। দ্রুত মন্তব্য বাক্সে টাইপ করুন, ঠিক যেমন আপনি এই নামটি মন্তব্যের বাক্সে টাইপ করুন। আমার ক্ষমতা এখন আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবে। যতক্ষণ না সে তার সম্পর্কে অজ্ঞ না ছিল, এই অনন্য শক্তি আপনার জীবনে হস্তক্ষেপ করবে যে আপনার জীবনের সমস্ত বড় সমস্যা দূরে চলে যাবে, কারণ এই বিবর্ণ ক্ষমতা আপনার পক্ষে কাজ করবে। কারণ আমি আপনাকে মন্তব্যের বাক্সে এই নামটি টাইপ করতে বলি। আমার বাচ্চারা, আপনি সবসময় এই বার্তাটির মধ্যে একটি জিনিস মনে রাখবেন। এই বার্তায় শুধু একটি সুবিধা আছে। আমি তোমার ভালোর জন্য প্রতিটি শব্দ বলি যা তোমার জীবনের জন্য মূল বলে প্রমাণিত হয়। আমার কোন লাভ নেই। আমি আজ তোমার প্রিয় সন্তানদের একজনকে দেখছি যাতে সে তার সাথে যা করতে পারে না, তার ভেতরে এত জ্বালা ও জ্বালা তৈরি করতে পারে। তার বাড়িঘর জীবন চলছে। জীবনে আপনি সর্বদা এটি অপচয় করার চেষ্টা করেন, তাই আমার প্রিয় বাচ্চারা সর্বদা এটি অপচয় করার চেষ্টা করছে। আমার সন্তানরা, তোমাদের হাজার হাজার লোক এবং হাজার হাজার লোক আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। আজ আমি আপনাদের বলবো, হাজার হাজার মানুষ কেন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে? হাজার হাজার মানুষ কেন তোমার বিরুদ্ধে দাঁড়ায়? মানুষ তোমাকে ভালোবাসে কারণ তুমি কি ভুল করেছ, কারণ তুমি কি করেছো, তোমার প্রতি তোমার প্রতিদ্বন্দ্বিতা করছো। আমার সন্তানরা তোমার জ্বালা অনুভব করে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তুমি তোমার কোন কাজ করতে যাচ্ছ না, আর তারা তোমাকে খুব অদ্ভুত বিরক্তির মাধ্যমে সরাতে না করার জন্য কোনোভাবে হস্তক্ষেপ করবে না।
আমি কখনো তোমার জীবনে আটকে যাইনি, তোমার জীবনে খুব সহজভাবে তোমার জীবন প্রকাশ করেছি এবং কারো সাথে ঘনীভূত হইনি এবং কারো সাথে খারাপ আচরণ করিনি। তুমি প্রত্যেক ব্যক্তিকে খুব সোজা উপস্থাপিত করেছ এবং খুব ভালো চরিত্রকে তোমার ভালো চরিত্রের সেরা এবং সর্বশ্রেষ্ঠ ভূমিকা দিয়েছি। এটা তোমার মানবতার উদারতা এবং অভিব্যক্তি। আমার সন্তান, আমি তোমাকে অনেক হতাশ করে দিয়েছি এবং ব্যাখ্যা করেছি যে তুমি এত কিছু করতে পারবে না। তুমি কারো সাথে খারাপ আর অপব্যবহার করতে পারবে না, কারণ তুমি তোমার লর্ড মহাদেবজির জিনিস নিয়ে সব সময় বিরক্ত করতে পারবে না। আমি প্রতিদিন তোমাকে যা বলছিলাম, কারণ আমি আজ তোমার সাথে কি ঘটছে তা নিয়েও চিন্তিত আছি, কারণ আমার ভক্তরা যখন তোমাকে বিরক্ত করছে তখন আমি তোমাকে বিরক্ত করছি। যদি সে দুঃখী হয়, আমি আমার কাছে যাই না, আমিও তার জন্য দুঃখী, কারণ আমি আমার সন্তানকে আনন্দিত করার জন্য যা করি না, এবং এখানে কিছু লোক আছে যারা আবার দুঃখী এবং হতাশ করে। আমার কাছে এটা দেখা যায় না, সেজন্যই আমার রাগ আমার ভক্তদের উপর বৃষ্টি শুরু হয়। তাই আমি বলি যে আমার ভক্তদের উপর কোন ভুল দৃষ্টি ছিল না। ফলাফল খুবই ভয়াবহ। আমার সন্তান আজ আপনার সরাসরি প্যানের সুবিধা নিচ্ছে। আজ আপনি আপনার সুবিধা গ্রহণ করছেন, এমনভাবেও নেওয়া হয়েছে যা আপনি কল্পনাও করেননি। আমার বাচ্চারা, তোমার বিপক্ষে অনেক লোক দাঁড়িয়ে আছে, তবুও তুমি তোমার আত্মবিশ্বাস অব্যাহত রেখেছ। আপনি জটিলভাবে আপনার কাজে নিযুক্ত আছেন এবং হাজার হাজার মানুষ আপনার পেছনে আছে। চীনের জন্য আপনার চাহিদা যা আপনার জন্য মূল প্রয়োজন, কিন্তু আমার সন্তানদের চিন্তা বিপরীত, তাদের পরিবর্তন কোন অর্থে যাচ্ছে না। কিন্তু আমি আপনাকে বলছি যে আপনার বিজয় তাদের প্রতি ভালো নয় এবং তারা তাদের সাফল্য পছন্দ করেছে। আপনি এত ভালো এবং বড় জিনিস করেছেন যা তাদের তৈরি করেছে, কারণ এটি আপনার মতো কিছু করতে অক্ষম, কারণ এটি আপনার মতো আপনার কাজ করতে অক্ষম। আপনার সাফল্যের কঠোরতা রে সামনে রে থেকে রে পরিত্রাণ পেতে যখন আপনার পেটে ডেঠুরো পেয়ে হচ্ছে, যা আমি আপনার জন্য কি মনে আছে তা খুঁজে বের করেছি। আমার সন্তানের পরিস্থিতিতে তাদের মনের মধ্যে কি ঘটছে, যদি ব্যক্তি একা অনুভব করে বা যদি সে নিজেকে এই কাজ থেকে বিরত রাখে বা তার কাজ সে পূর্ণ সাফল্য অর্জন করে ফেলে, তাহলে তার সবচেয়ে বড় ভুলে যাওয়াটা তার জন্য আর কেউ সাহস পাবে না, আর তোমার আত্মশক্তিও থাকবে না। কেউ আপনার সাহস কমাতে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে না। এরকম সময় চলছে। আমি এইবার দেখছি। আমি এই দিনে খুব রাগ করি, কিন্তু আমি আমার রাগ নিয়ন্ত্রণ করি। এটাই আমার একমাত্র উদ্বেগ। আমি এটা তৈরি করেছি, তাই আমি এটা ভুলে যেতে হবে যা এটা করছে। তাই এগুলো ভুলে যাওয়ার শাস্তি, কিন্তু মনে একটা চিন্তা আছে যে এই বোকামি প্রাণী তাদের সবারই।
কিছু সুপরিচিত জানা নেই, তাই আমি তাদের ক্ষমা করে দিয়েছি। তোমার প্রভুর কাছে তোমার প্রতি মহান অনুগ্রহ আছে, কিন্তু যখন কেউ নিজেকে নিজের মতো অহংকার হিসেবে বুঝতে পারে না, তখন আমি মনে করি যে দুষ্টতা তার শাস্তি দেওয়াটা তাদের জন্য খুবই প্রয়োজন, অন্যথায় তারা এগিয়ে যাবে এবং তাদের ভেতরে এমন বিশাল অহংকার উদ্ভিদ তৈরি করবে যে এটা কাটায় একটা বড় অসুবিধা হবে। যদি এখন এটা অহংরূপী বীজ হয়, এটা সমাপ্ত করা যেতে পারে, কিন্তু গাছ শিকড় যদি অহংকার মুছে ফেলা এবং কাটা খুব কঠিন হয়ে যায়, তাই আমি শুরু সবকিছু শেষ করার চেষ্টা যদি এটা শেষ হয়, তাই আমার প্রিয় সন্তানরা আপনার সম্পর্কে চিন্তা করতে হবে না এবং এই হাজার মানুষ আপনার প্রতি কি সমর্থন করছে তা নিয়ে চিন্তা করতে হবে না। তাই তাদের সবচেয়ে বড় ভুলতে হবে, কারণ এর আগে আপনি তাদের ভালো উপায়ে উন্নত করার জন্য সম্ভাব্য প্রচেষ্টা তাদের সাহায্য করেছেন। আপনি তাদের জীবনে কি অসুবিধা হয়েছে তা মুছে ফেলার জন্য খুব কঠিন চেষ্টা করেছেন। আপনি তাদের প্রয়োজন কি অনেক চেষ্টা করেছেন। আমি দেখছিলাম আমার ভক্তরা তাদের আত্মীয়দের সম্পর্কে কি এবং তাদের বন্ধুরা তাদের সম্পর্কে কি, কিন্তু আজ আপনার অজ্ঞরা তাদের যত্ন নিচ্ছে। কিন্তু এটা অস্বস্তিকর যে আপনি আজ সাহায্য করছিলেন, যদি তারা আজ আপনাকে সাহায্য করছিল। যদি তুমি তাদের কষ্টের মধ্যে থাকো, তবে তুমি নিজেকে হত্যা করবে, কিন্তু এটা তাদের দুঃখের মধ্যে নেই, এটা আইনের হাতে এবং ঐশ্বরিকের হাতে আছে, তাহলে তাদের সাথে কিছু করার নেই। পরিস্থিতি বিবেচনা করা উচিত নয়, কারণ আপনার প্রভু প্রতিটি নির্মাণকে গুরুত্বের সাথে দেখছেন এবং আপনি তার প্রতি আপনার প্রতিক্রিয়া প্রকাশ করছেন। আপনাকে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনার বীজকে শক্তিশালী করতে হবে যা আপনার ভেতরে শক্তিশালী, কারণ আপনি যদি নিজের শক্তিকে আপনার চেয়ে কঠিন করে তুলতে আপনার ভেতর থেকে শক্তিশালী থাকেন, তাহলে আপনি কখনোই আপনার পরিস্থিতি ত্যাগ করবেন না এবং এর সমান সাড়া দেবেন না। এটা আমার প্রতিশ্রুতি। আমি তোমাকে এভাবে পরিপক্ক করে দিয়েছি যে তুমি খুব সহজেই এর মুখোমুখি হতে পারবে। তোমার কারো সাহায্য লাগবে না। তাই আমার প্রিয় সন্তান, আমি তোমাকে তোমার ভালোর জন্য অনেক কিছু বলেছি। যদি তুমি এটা নিয়ে কোনো সন্দেহ অনুভব কর, তাহলে আমি তাকে দেখে তার পর্যালোচনা করব এবং পরের দিন আমি তোমার প্রতি আমার মতামত প্রকাশ করব। আমি তোমাকে শুনতে চাই না, কারণ সে তোমাকে অপচয় করতে ভয় পাচ্ছে না। তারা আপনার জীবনে আপনার বিজয়কে মহান আরাম দিয়ে আলিঙ্গন করতে চায় না এবং আপনার জীবনে সুখী হতে পারে না। তাই আপনি এই ধরনের চিন্তাভাবনা দিয়ে আপনার চাহিদাগুলি সন্তুষ্ট করতে পারেন যা আপনার কাছে যাচ্ছে। কিন্তু আমার সন্তান, তাদের চিন্তা ভাবনা থেকে কিছু একটা ঘটবে আর কিছু করার কারণ তোমার ঐশ্বরিক যা করবে তা শুধু এর চেয়ে বেশি কিছু হতে যাচ্ছে না তাদের চিন্তা ভাবনা। তাই এখন তোমাকে তাদের কিছু বলার দরকার নেই এবং তাদের আপোষ করবেন না। এটা আপনার উপর খুব গভীর প্রভাব ফেলবে। তাই আমি বুঝতে পারি যে পরিস্থিতি আপনার পরিস্থিতি অনুযায়ী প্রতিদিন আপনার উপর যেতে হবে। আপনার বাকি প্রভু মহাদেবজি আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। আমার সন্তানরা, এই হাজার হাজার মানুষের যুদ্ধে তোমারই জয়ী হবে। তারা আপনাকে বিরক্ত করতে পারবে না, যদিও আপনার হাজার হাজার লোক আছে, কিন্তু আপনি সেই হাজার লোকের উপর বিশাল, কারণ আমি আপনার ভিতরে এত শক্তি তৈরি করেছি এবং এত জ্ঞান যে আপনি হাজার হাজার মানুষ নিয়ন্ত্রণ করতে পারেন। আমি বিশ্বাস করতে পারি, এটা আমার বিশ্বাস, এবং আমি চাই তুমি তোমার বুদ্ধির বেড়া হাজার হাজার মানুষকে এমনভাবে লাগাতে পারবে যাতে সে বের না হয় এবং শুধু তুমি যা চাও তাই করতে পারবে। এমন পরিস্থিতিতে আপনার পুরো জ্ঞানের পুরো শক্তি প্রদর্শন করা উচিত। তারপর কোথাও যান এবং কোথাও যেতে পারবেন যেখানে হাজার হাজার লোক কম কাজ করতে হবে, কিন্তু এর জন্য আপনি রাতে অনেক কঠোর পরিশ্রম করতে পারেন। আমার সন্তানরা, এই গুরুতর ব্যাপারটা তোমার কাছ থেকে নেয়ার জন্য, কারণ হাজার হাজার মানুষ সেখানে একা থাকে। যদি আপনি হাজার হাজার পথ উঠতে শুরু করেন তাহলে আপনার শৈশব সম্ভব নয়। আপনি তাদের পছন্দ বা ফাঁদে যে কোনভাবে ট্রেস করতে পারেন। তারপর আমার শৈশব আমি আপনার পাশে আপনার শক্তি দিতে পারেন সক্রিয় করার জন্য এবং আপনাকে আশীর্বাদ করতে হবে যে আপনার সমস্ত অ্যান্টিহাজার সব ফুসকুড়ি থেকে করা হবে। এইভাবে নিজেকে এভাবে সংরক্ষণ করা, সম্ভবত তারা এটি সম্পর্কে কখনো চিন্তা না। আজ তারা আপনার জন্য এত কিছু করার সিদ্ধান্ত নিয়েছে এবং আপনাকে বিরক্ত করার জন্য এটি খুব ভারী এবং বিপজ্জনক কাজ। সে যদি চলে গেছে তার কারণ ছাড়া কোন কারণের জন্য বিরক্ত করা উচিত না, তাহলে এটা আপনার কঠোর পরিশ্রমের চেয়ে বড়। যদি আপনিও উন্নত হন তবে আপনি এত কঠোর পরিশ্রম করে তার মতো সরাতে পারেন, কিন্তু আপনার মধ্যে শুধু অন্যের সুখ দেখে চিন্তিত না হয়ে থাকেন, তাহলে আপনার প্রতিক্রিয়া প্রকাশ করবেন না এবং এখানে আপনার ইচ্ছা অনুসারে অভিনয়ের কথা ভাববেন না। নিজের দ্বারা বন্ধ করে নিয়ে যাও, কিন্তু আমার বাচ্চারা একবার ভাববে যে তোমার সাথে কতদিন থাকবে। একটা স্টিকিং লোড বস্তু একদিন থাকবে আর একদিন শেষ হবে। যখন একদিন শেষ হবে তখন তুমি এই সব বিষয়গুলো খুব সাবধানে বুঝতে পারবে এবং মনে করবে আমি কি করছি এটা ঠিক না যে আমি এটা করা উচিত, আমি আরও কি করছি এর ফল হবে, আমি অন্য কিছু করব, কারণ ঈশ্বর তার দৃষ্টিতে সবকিছু দেখছেন।
যদি এই সব কিছু এরকম হয়, তাহলে সে আমাকে শাস্তি দেবে এবং এত কঠোর শাস্তি দেবে যে আমার জন্য সে খুব ভয়াবহ প্রমাণিত হবে এবং পরিস্থিতি ও পরিস্থিতি বুঝতে পারছে না আমার জন্য ভুল। কিন্তু আজ তুমি এত সিচুয়েশন, হয়তো কাল তোমার ভাই বোনরা অন্য কিছু সময় বলে না, যখন এটা পরিবর্তন করে এবং তোমার পাশ পরিবর্তন করে অন্যদিকে হয়ে যায়। সেজন্য আমার সন্তান সবচেয়ে শক্তিশালী সময় এবং সময় বলা যাবে না। আমার বাচ্চারা যদি সতর্ক না হয়, তাহলে দেখবে তোমরা সবাই দুঃখ পাবে এবং দেখবে, কারণ তারা তোমার জন্য যে ষড়যন্ত্র করেছে তা তাদের জন্য কঠিন। তারা তোমাকে খুব বড় আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু তারা কিছু সময়ের জন্য অপেক্ষা করছে। তুমি তাৎক্ষণিকভাবে তোমার উপর তোমার আক্রমণের বিষয়ে তোমার উপর হামলা করবে এবং তোমাকে মাটি থেকে তুলে নিয়ে যাবে। তোমার প্রভু মহাদেবী এবং তার ক্ষমতায় শিব শঙ্করজি সম্পর্কে আত্মবিশ্বাসী। তারপর মন্তব্য বক্সে হ্যাঁ টাইপ করুন। ধরুন যে আজ মহাদেবজি আমাকে এমন তথ্য দিয়েছে যা আমি আজ জানতে পেরে খুব খুশি। হাজার হাজার মানুষ আমাকে এড়িয়ে যাওয়ার জন্য সে কাজ করেছে। আজ সে আমাকে বলতে এবং আমাকে এভাবে বুঝতে চেষ্টা করেনি, তাই আমি জানি না আমার কি হবে। আজ আমার মহাদেবজি আমার সাথে যোগাযোগ করার জন্য কাজ করেছেন, যা আজ কখনোই করতে পারবে না। আজ সে আমার অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করেছে যে আমি এখন যা করছি তা নিয়ে আমি খুবই খুশি। আজ যা করতে যাচ্ছি তা হচ্ছে আমার প্রভু মহাদেবজি আমার সামনে উপস্থাপন করা। আমার জীবনে মিথ্যা কিছু নেই, যা ঘটেছে এবং আমার একমাত্র প্রশ্ন ছাড়াই ঘটেছে। আমি আমার সামনে এটা এনেছি, খুব সঠিক তথ্য আমাকে দিয়েছে, কিন্তু আমি এখনও আমার প্রভুকে বাঁচাতে সক্ষম হইনি। কিন্তু আমার প্রভু আমার জন্য একটি ধ্রুবক রাত ও দিন করেছেন, যা আমার জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে গেছে। আমি বারবার আমার প্রভু মহাদেবজির উৎসব ভাঙা এবং উৎসব যাই হোক না কেন, আমি আমার প্রভুকে আমার কাছ থেকে আলাদা করতে যাচ্ছি না, কারণ আজ তারা আমার জীবনের সত্য প্রকাশ করেছে, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি বুঝতে পেরেছি যে কিভাবে আপনার জীবন নির্ধারণ করতে হবে এবং কিভাবে নিজেকে শক্তিশালী ও পরিপক্ক করতে হবে। এমনকি যদি ৮,০০০ মানুষ পিছন থেকে থাকে, কিন্তু যদি আপনার ৮টি মোবাইল সাহস থাকে, তবে তারা এমনকি আপনার চুল পুনরুদ্ধার করবে না এবং আপনি কখনো হতাশ হবেন না। আমার সন্তানরা দেখাবে যে আমার জীবনে যদি কোন ঝগড়া না থাকে, তাহলে তার জীবনে সুখ নেই, কিন্তু তার থাকার জন্য কোন সুখ নেই, কিন্তু কিছু হবে না। তারপর তোমার প্রভু মহাদেবজির আদেশে সে তোমাকে সমস্যা সমাধান করতে পারে, কারণ সে সেখানে দৌড়ায় না।
যদি তুমি সেখানে যেতে না চাও, তাহলে তোমার প্রভু ভোলেনাথজি এই জগতের মালিক, যিনি এই সমগ্র সৃষ্টিকে তার শক্তিতে সৃষ্টি করেছেন এবং এই সমগ্র সৃষ্টিকে অনুসরণ করেছেন। এমন পরিস্থিতিতে তোমার চিন্তিত হওয়ার দরকার নেই। তোমার প্রভু মহাদেবজিকে মনে রাখা উচিত এবং তোমার কাছে তোমার সমস্যা মনে রাখা উচিত। তোমার মতেই তোমার কাছে ভেতরেও একটা সমস্যা আছে। এখন আমার সব বাচ্চাদের মন সরিয়ে নেওয়ার চেষ্টা করা হবে, যা আপনার জীবনকে ভালোভাবে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। আমি এটা ভালো রাখব, সেটা কোন ব্যাপার না, কিন্তু আমি যা শুনেছি তার জন্য কেউ এগিয়ে যাবে না, কারণ আপনার বুক থেকে এত ঘাম নিয়ে কাজ করছিলাম যে আপনি যখন আপনার বুক থেকে এত বেশি ঘাম নিয়ে কাজ করছিলেন যে আপনি যদি এই জিনিস প্রার্থনা করছেন তাহলেও খুব বিব্রতকর হবে, কারণ মানুষ কিছু কাজ করে এটা পেতে আপনার সাফল্য অগ্রসর করার জন্য, কিন্তু যদি সে কিছু না পেতে তার জন্য কাজ করা সুবিধা কি যে কঠোর পরিশ্রম আসতে না পারলে তাহলে কঠোর পরিশ্রম কোনো অর্থেই হবে না। তা না হয়ে আপনি সম্পূর্ণ পাবেন এবং হাজার হাজার লোক পাঠাবেন, সব দেখা হবে। আমার সন্তানরা যখন একা থাকে তখন দেখবে তুমি নিজেকে খুব পাগলামি আর কলা বুঝতে পারবে। সময়ে তার অনেক চিন্তা আছে, সময়ে তোমার অনেক আবেগ আছে। আজ থেকে আপনি এমনটা করতে পারেননি যে আপনার ভেতরের অনুভূতি প্রকাশ করতে হবে, কিন্তু আমার সন্তানরা এভাবে আপনার চিন্তা ভাবনা দূর করে দিয়েছে। তোমার মাটি জোর দিও না, তাই আজ আমি তোমার মূল প্রয়োজনীয়তাগুলি এভাবে পূরণ করব। তোমাকে থামানোর কেউ নেই। পরিস্থিতি অনুসারে আপনার জীবনের মৌলিক চাহিদা আছে। সবটাই সফল ছিল, এই সাফল্য সম্পূর্ণ হবে। আমার সন্তানরা কখনো একা একা বসে থাকলে তোমার ভেতরে একাকিত্ব অনুভব করে না। যদি আপনি এতটা অনুভব করেন তাহলে আপনি অনেক ফোকাস নিয়ে ওম উচ্চারণ করে বসতে যাচ্ছেন এবং আপনার চোখে সম্পূর্ণ মনোযোগ নিবদ্ধ করে। আপনি ধীর কণ্ঠে কণ্ঠস্বর বের করবেন না এবং আমাকে মনে রাখবেন। আমি আপনাকে পূর্ণ দেখতে এবং এই বিশ্বের সব পরিদর্শন যেখানে আমি বাস, আমি গডলোকেশনের দর্শনতে বসব। আপনি যদি গডলক পরিদর্শন করেন তাহলে আপনার জীবন কৃতজ্ঞ হবে এবং তারপর কেউ বিশ্বের যে কোন শক্তিতে কোনভাবে থামাতে পারবে না এবং আপনাকে কিসে কম দেখাবে। হাজার মানুষ আছে, এটা তোমার কাছ থেকে ফিরে আসবে যেমন তুমি কখনো ভাবো না। কেউ তোমার কাছে আসবে না, কারণ তোমার কাছে হাজার হাজার লোকের মধ্যে কেউ নেই। যদি তুমি কারো মুখোমুখি হতে না পারো, তিক্ত কি আসে এবং যদি তারা এমনকি আসবে, তাহলে আপনি অনেক ভালোবাসার সাথে কথা বলবেন, এমনকি যদি আপনি তাদের সাথে কথা বলবেন না, এমনকি যদি আপনি তাদের সাথে কথা বলবেন না, এবং পরিকল্পনা করবেন এবং পরিকল্পনা করবেন, কারণ তারা ষড়যন্ত্র এবং পরিকল্পনা তৈরি করতে ক্লান্ত, কারণ তারা আপনার সাথে কিছু করেনি, কারণ আমি তাদের সমস্ত ষড়যন্ত্র এবং পরিকল্পনা আপনার কাছে পৌঁছানোর আগে তাদের ধ্বংস করে ফেলি, কারণ আপনার সমস্ত মহাদেবজি প্রথম দেখা হবে আপনার প্রভু মহাদেবজি শঙ্করজি, কারণ তারা রাগ করে। যাই হোক না কেন, এটা বিমোহিত হবে, কেউ এটা ধ্বংস করা বন্ধ করতে পারবে না, এটা যতই চালুক না কেন। আমি বারবার বলছি যে আরও কিছু করার চেষ্টা করবেন না এবং আর কাউকে অনুপ্রাণিত করতে চাই না, অন্যথায় ফলাফল অন্য কিছু। যদি অন্য কিছু হয়, আপনি কোথাও কাঁদবেন না, এখনও আপনার সাথে কেউ দাঁড়িয়ে থাকবে না এবং আপনাকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকবে না, এবং আপনি খুব সহজভাবে এবং শর্ত দ্বারা আপনার ঈর্ষা এবং ম্যালিসকে কেউ নিজের ভিতরে রাখা উচিত নয়, কারণ আপনি নিজের ভেতরে ঈর্ষা এবং ম্যালিস রাখা এবং যখন আপনি ক্ষতি করতে যাচ্ছেন তখন আপনি তার প্রতিক্রিয়া বন্ধ করতে পারবেন। এটা দেওয়া উচিত, কারণ যদি কোনো ক্ষতি না হয় তাহলে প্রত্যেক ব্যক্তি তার সুবিধার জন্য কিছু করে। যদি তার ক্ষতি মনে না হয় তাহলে এটা করা উচিত যাতে আমি বুঝতে পারি যে কিভাবে আপনার কাজের উপর চোখ রাখা এবং কিভাবে চিন্তা করতে হবে। যদি আপনার এইভাবে কোনো ক্ষতি না থাকে তাহলে আপনার সুবিধা হবে, তাহলে আপনার উৎসাহ বৃদ্ধি পাবে। সে তোমার মনের মধ্যে একটা সুখী উত্তোলন করবে যে আমি এই কাজে এত সুবিধা পেয়েছি এবং যদি আমি সঠিক পথে কাজ করি তাহলে আমি আরও সুবিধা পাব। যদি সে তার মনের মধ্যে এমন কিছু না করে তাহলে তার জীবনে 6 বছর হবে না। তুমি তোমার জন্য কিছু করতে পারবে না যতক্ষণ না তুমি নিজের হাতে হাত রেখে যাও। তোমার প্রভু মহাদেবজি তোমাকে পথ দেখাবে। কোনো অনুষ্ঠান নেই তাহলে জীবনে সুখের কোনো উপায় নেই। তুমি এর জন্য যাই করো না কেন।